হাই রে manuskriptar <tries> arihu pore aada din দিলেন kete dilam দান দিলে gadi dhan dilo usot na karkheta কি কি আমার যে তুই অঙ্ক করতেছ কাকা তোমার যে কি বুঝায় অঙ্ক পরে একটা অংশ হয়নি কিন্তু আমরা যখন স্কুলে গেছি তখন তো অঙ্ক টঙ্ক কিছু আসল না অঙ্ক তো না আসল কিন্তু তুমি শুনগা ছাত্র আসিল না কি ক ছাত্র আসিল না আমি তো পড়াই রেগুলার স্কুলে যাইবার চাইছি ও যাইবার চাইছিলে কিন্তু যাও নাই বুঝছি হিমগা তুমি আইপিএল ছাত্র আসিল তুই এটা কি কইলি

ব্যস্ত আমি হ্যাঁ তুই তো মিশর না আমারই বাপ এত তুই আমার কোন হে গরীব কর আমি না যাও বাজারে পাঁচ কেজি বড় একটা মাছ কিনতে এসেছিলাম দুইজনে খায়ার মধ্যে কিনি নাই আর তুই কি আমার কাছে গরীব কাকা আমার তো একটা কথা কইবার নাই নাই আমার ক্লাসমেট সুরত আর বাবাইফু ও নেবো আমগো বাইতে নাকি হা আজকে মাস সার্ভেবারে একটা বড় মাছ রান্না করব খাইও কাম নয় মাস্টার সামনে আর না আই ফোন করে না করে দে কাকা প্লিজ আজkern কে কিপ টাইম এর পার বাদ দাও মাংসর মানে একটা কথা আছে এত কষ্ট করে কামাই করে এই তো দেখ সারা দিন ধান কাটাই একা ধান পাইছি এই কষ্ট করে কামাই করে আর তোমার বন্ধু কোন কে বড় বড় মাছ আমি কিনে আরম না কাকা তোমার কথা দিলা আর দিন এই বন্ধু জন্ড আনুম না আজকার দিন নাই বন্ধুরে আইবার দাও তোর কথা হয়নি আমার মাথায় এখন কাম করতেছে না একটা বড় মাছ কিনতে গেলে না তো টাকা লাগবো পাঁচশো লাগে ছয়শ লাগে ওটা আগে মাছ ব্যবসা দাও মাছ লাগবো মাছ বড় মাছ লাগবো মাছ লাগবো

রাশিদুল ভাই ভালো আছেন ভালো আছি মানে হুল্লা মারি হুল্লা ক্লাসমেট কাম নেই আছেন কে আমি কি আর হুল্লা ক্লাসমেট একসাথে পড়ুন না আমি ওর ক্লাসমেট হব কে ভাই তো কাম নাই বাপলাম একটু বেরিয়া হি কে কে কাম নাই কে কে এবার ধান খেত করে নাই না এবার ধান খেত করে নাই ও ভাই তো মন চাল নাই আর ইষ্ট বেরিয়ে গেছে শুনতে না কাকা এনে কি সব কাকা তুমি এখানে কি শুন করলা মাংস মান ডুবে আসিবে দেখি আর একটা কথা কইবে না। তুই যাই করস আমি যদি তোকে ভাত খাওয়াই আমি কিন্তু ভাতের দাম রে কিন্তু তুমি কি কিছু চব না বসে তুমি কিন্তু থাকবা

জীবনে কোন পাবে সাহায্যে পাবেন নাকি বেতলাম